Bangladesh স্বাধীন হওয়ার পর সর্বপ্রথম গুমের শিকার হয় জহির রায়হান। জহির রায়হানকে ১৯৭২ সালের ৩০শে জানুয়ারি গুম করা হয়। তখন থেকে এখন পর্যন্ত জহির রায়হানের কোনো সুস্পষ্ট হদিস পাওয়া যায় নাই। এই জহির রায়হানকে কেন গুম করা হয়েছে, কি জন্য গুম করা হয়েছে, কি স্বার্থে গুম করা হয়েছে, ১৯৭২ সালের পটভূমি সম্পর্কে যেই সকল মানুষরা অবগত রয়েছে তারাই একমাত্র জানে এই জহির রায়হানকে কেন গুম করা হয়েছে। জহির রায়হানের মতো অনেক মানুষদেরকে, অনেক দেশপ্রেমিক মানুষদেরকে এইভাবে গুম করা হয়েছে গত ৫৩ থেকে ৫৪ বছর ধরে। আর ১৯৭২ সাল থেকেই শুরু হয়েছে বাংলাদেশে গুমের সংস্কৃতি। আর শেখ হাসিনা গত ১৫-১৬ বছর ধরে এই গুমের সংস্কৃতিকে একটা শিল্পের পর্যায়ে নিয়ে গেছে। জহির রায়হানের মতো অনেক দেশপ্রেমিক মানুষরা যখনই সাম্যের কথা বলছে, যখনই ন্যায় বিচারের কথা বলছে, যখনই মানবাধিকারের কথা বলছে, তখনই এই দেশপ্রেমিক মানুষদেরকে, তখনই জহির রায়হানের মতো দেশপ্রেমিক মানুষদেরকে গুম হওয়া লাগছে। তখনই জহির রায়হানের মতো দেশপ্রেমিক মানুষদেরকে এমনভাবে গুম করা হয়েছে, এই গুমের সন্ধান পাওয়ার জন্য বাংলাদেশের মানুষদেরকে ১৫ থেকে ১৬ বছর পর্যন্ত অপেক্ষা করা লাগছে। দেখেন, জহির রায়হান ছিলেন একজন চিন্তক, একজন রাজনীতিবিদ, একজন বিশ্লেষক, একজন চিত্রনাট্য নির্মাতা। এই জহির রায়হান তার বিশ্লেষণের মধ্যে ন্যায় বিচারের কথা বলতেন। এই জহির রায়হান তার চিন্তকের মধ্য দিয়ে একটা সুন্দর সমাজ ব্যবস্থা গড়ার কথা বলতেন। এই জহির রায়হান তার চিত্রনাট্যের মধ্য দিয়ে একটা সুন্দর দেশ গড়ার কথা বলতেন। তবুও এই জহির রায়হানের মতো দেশপ্রেমিক মানুষদেরকে এইভাবে গুম হওয়া লাগছে।